সাত সকালেই আবারও ED-র হানা হাওড়ার জগৎবল্লভপুরে। আজ সকালে হঠাৎই হাওড়ার জগৎবল্লভপুর এবং শ্যামপুরে ED-র হানায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রেশন দুর্নীতি মামলায় রাজ্য জুড়ে ED-র হানা চলছে জেলায় জেলায়। মূলত সেই কারণেই জগৎবল্লভপুরের দক্ষিণ সন্তোষপুর কৃষ্ণপদ মালের বাড়ি এবং চালের গোডাউনে হানা। 7 সদস্যের ইডি অফিসার আজ সকাল থেকেই ব্যবসায়ী কৃষ্ণপদ মালের বাড়িতে এবং গোডাউনে তল্লাশি চালাচ্ছে। প্রায় 4.5 ঘন্টা ধরে চলে তল্লাশি এবং জিজ্ঞাসাবাদ, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। পাশাপাশি শ্যামপুরের শশাটি এলাকায় চাল ব্যবসায়ীর গোডাউন এবং বাড়িতে ইডি হানা। তবে তল্লাশি শেষে কিছু তথ্য পেলেন কিনা তা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। তবে হাওড়া জগৎবল্লভপুরের রেশন দুর্নীতি মামলায় বারংবার ED-র হানায় সিঁদুরে মেঘ দেখছেন রাজনীতিবিদদের একাংশ। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, JBP news Bangla.
আমি আর কি দেখবো, ওই তো দেখছি যে ইন্ডিয়া গভর্নমেন্টের পুলিশ এসছে, এসে বাড়ি সার্চিং হচ্ছে, এই তো দেখছি।
বাড়ি কার বাড়ি এটা?
কৃষ্ণপদ মাল।
হ্যাঁ,
কৃষ্ণপদ মাল।
কৃষ্ণপদ মাল। আচ্ছা, কি কি ব্যবসা করে উনি?
ও ধান চালের ব্যবসা করে, চাষিদের থেকে ধান কেনে, চাল তৈরি করে, বিক্রি করে।
ধান চালের। আচ্ছা, তো তো উনি পুরনো ব্যবসায়ী নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন থেকেই করছে।
অনেক পুরনো ব্যবসায়ী, অনেক দিন থেকে করছে। কখন এরা এসছে?
এরা এসছে ওই ঘন্টা দেড়েক আগে।
ঘন্টা দেড়েক আগে। আপনার নাম?
আমার নাম বিনয় মাল।
বাইরে চলে যায়।
এক জায়গায় যাচ্ছি।